বছরের শুরু থেকেই একের পর এক ধামাকা দিয়ে চলেছে বিশ্বের সবচেয়ে বড় বিনোদন ইন্ডাস্ট্রি হলিউড। তারই পরিপ্রেক্ষিতে এবার মুক্তি পেতে চলেছে সত্য ঘটনা অবলম্বনে নির্মিত সিনেমা last breath. অ্যালেক্স পার্কিনসনের পরিচালনায় নির্মিত এ সিনেমায় অভিনয় করেছেন উডি হ্যারালসন, সিমু লিউ ও বেবি রেইন্সবেরি সহ আরও অনেকে। এরই মধ্যে সিনেমাটির ট্রেলার মুক্তি পেয়েছে, যা দেখে বেশ উচ্ছ্বাসিত হলিউড সিনেপ্রেমীরা। কিন্তু মূলত কোন ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে last breath এবং রূপালী পর্দায় কবে মুক্তি পাবে সাড়া জাগানো এই সিনেমাটি, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আসন্ন এই সিনেমাটি 2012 সালে ঘটে যাওয়া এক সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। 2012 সালে নর্থ সিতে এক গভীর সমুদ্রে অভিযান ঘটেছিল। এই অভিযানে তিনজন ডুবুরি সমুদ্রতলের প্রায় 100 মিটার গভীরে একটি মেরামতের কাজ করেছিলেন। এই কাজটি সফলভাবে সম্পন্ন করতে ডুবুরিরা একটি ডাইভিং বেলের সঙ্গে সংযুক্ত ছিলেন, যা আবার বিবি টোপাজ নামের জাহাজের সঙ্গে যুক্ত ছিল। এছাড়া তাদের সঙ্গে একটি লাইফ লাইনও সংযুক্ত ছিল, যা অক্সিজেন, গরম পানি, বিদ্যুৎ এবং যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করছিল। কিন্তু হঠাৎ করেই বিবি টোপাজের ডায়নামিক পজিশনিং সিস্টেম ব্যর্থ হয়, যার ফলে জাহাজটি নিয়ন্ত্রণ হারিয়ে সাগরের ঢেউয়ে ভেসে যেতে থাকে। ফলে যে ডুবুরিরা নিচে কাজ করেছিলেন তারা তাদের অবস্থান থেকে সরে যান। এরই মধ্যে এক ডুবুরির পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ হয়ে ওঠে। এ সময় তার লাইফ লাইন একটি পানির নিচের কাঠামোর সঙ্গে আটকে যায় এবং পরে সেটা সম্পূর্ণ ছিঁড়ে যায়। ফলে সে সমুদ্রের তলদেশে মাত্র 5 মিনিটের জন্য জরুরি অক্সিজেন পান, কিন্তু তার কাছে কোনো আলো, তাপমাত্রা নিয়ন্ত্রণ কিংবা যোগাযোগের মাধ্যম ছিল না। এরপর জাহাজটি দ্রুত একটি কেবল সাবমেরিন পাঠায়, যার ক্যামেরার মাধ্যমে ওই ডুবুরিকে খুঁজে বের করে এবং ক্যামেরার ফুটেজে দেখা যায় যে সে ধীরে ধীরে শ্বাস নিতে না পেরে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। কিছুক্ষণ পর জাহাজের পজিশনিং সিস্টেম পুনরায় সচল হয়, ফলে ডুবুরিরা সেই ডুবন্ত ডুবুরির নিথর দেহটি উদ্ধার করে ডাইভিং বেলের ভিতরে নিয়ে আসেন। এরপরে রয়েছে গল্পের টুইস্ট, যা সিনেমাটির নির্মাতা তার এ চলচ্চিত্রটির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। বহুল প্রতীক্ষিত এই সিনেমাটি মুক্তি পাবে 28 ফেব্রুয়ারি। এদিকে মিশন ইম্পসিবল হলিউড অভিনেতা টম ক্রুজের আইকনিক সিনেমা। এ ফ্র্যাঞ্চাইজির 7টি সিনেমা এ পর্যন্ত মুক্তি পেয়েছে। প্রযোজনা প্রতিষ্ঠান মুক্তির প্রস্তুতি নিচ্ছে অষ্টম কিস্তি the final রিকনিং এর। 23 মে এটি মুক্তি পাবে। এরই মধ্যে গুঞ্জন শোনা যাচ্ছে যে এটাই সম্ভবত এই সিরিজের শেষ সিনেমা। সম্প্রতি সিনেমায় ইথান হান্ট চরিত্রে রূপদানকারী টম ক্রুজ ও পরিচালক ক্রিস্টোফার ম্যাককোয়ারি এ বিষয়ে নিজেদের মতামত দিয়েছেন। এক সাক্ষাৎকারে ফ্র্যাঞ্চাইজির ভবিষ্যৎ ঘিরে জল্পনা কল্পনার কথা তুলে ধরেন তারা। যদিও কেউই গুঞ্জনের কোনো সুনির্দিষ্ট উত্তর দেননি, তবুও দুজনে ইঙ্গিত দিয়েছেন যে the final reckoning Ethan হান্টের গল্পের একটি চূড়ান্ত অধ্যায় হিসেবে তৈরি হয়েছে। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, KTV নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।